চুয়ান্ন কদমতলা কুর্তি বিধানসভার অন্তর্গত কদমতলাস্থিত চন্দ্রকলা টাউন হলে অনুষ্ঠিত হল কদমতলা কুর্তি মন্ডল যুব মোর্চার উদ্যোগে নবস্বপ্নের উড়ান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের যুব মোর্চার প্রদেশ সভাপতি তথা বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব, যুব মোর্চার সম্পাদক শুভঙ্কর সাহা, উত্তর জেলা যুব মোর্চার সভাপতি জয়জিৎ শর্মা, কদমতলা কুর্তি মণ্ডল সভাপতি রাজাধর, কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুব্রত দেব, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সহ সভাপতি বিশ্বজিৎ ঘোষ, কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রের বিজিত প্রার্থী তথা প্রদেশ কমিটির অন্যতম নেতৃত্ব দিলীপ তাঁতি সহ যুব মোর্চার অন্যান্য নেতৃত্বরা। আজকের এই কদমতলা কুর্তি মণ্ডল যুব মোর্চার উদ্যোগে আয়োজিত নবস্বপ্নের উড়ান নামক অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কদমতলা কুর্তি মণ্ডল যুব মোর্চার সহসভাপতি জন্মজিৎ কানু। এই নবস্বপ্নের উড়ান নামক অনুষ্ঠান মূলত কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রের ষোলোটা স্কুলের যে সকল ছাত্রছাত্রীরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে ভালো ফলাফল করেছে তাদেরকে সংবর্ধনা প্রদান করা হয়।
কুর্তি কদমতলা মণ্ডলের এই নবস্বপ্নের উড়ান কার্যক্রমে উপস্থিত হয়েছি। এই অনুষ্ঠানে উপস্থিত এই অনুষ্ঠানের মাননীয় সভাপতি থেকে শুরু করে এলাকার বিশিষ্ট জনেরা, আমি প্রত্যেকের নাম নিয়ে সময় নষ্ট করছি না। যাদেরকে উদ্দেশ্য করে আজকের এই অনুষ্ঠান, আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, সমস্ত গার্জিয়ানরা, সাংবাদিক ভাই বন্ধুরা, প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। আমরা যারা এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, আমাদের এখন থেকেই আমাদের লক্ষ্য স্থির করতে হবে। আমরা কিভাবে আমাদের ভবিষ্যৎকে নির্মাণ করব, আমরা কিভাবে আমাদের মা বাবার নাম আরো বেশি করে উজ্জ্বল করব, আমরা কিন্তু এখন থেকে আমাদের লক্ষ্য স্থির করতে হবে। স্বামীজি বলেছিলেন, Arise awake, stop not till reach the goal. উঠো জাগো, যতক্ষণ পর্যন্ত লক্ষ্যে না পৌঁছবে থামা যাবে না। আমাদের লক্ষ্য স্থির করতে হবে এবং অত্যন্ত পজিটিভ দৃষ্টিভঙ্গিতে। আমাদের সমাজ ব্যবস্থায় দুইটা দৃষ্টিভঙ্গি আছে, একটা পজিটিভ, একটা নেগেটিভ। আমরা যত বেশি পজিটিভ ওয়েতে চলাফেরা করব তত আমাদের ভবিষ্যতের জন্য ভালো হবে। যত আমরা নেগেটিভ কথাবার্তা শুনবো, যত নেগেটিভ মানুষের সঙ্গে চলবো, আমাদের কিন্তু ভবিষ্যতে আমাদের লস ছাড়া লাভ নাই।
Bureau report, Jana Darpan.
আমি।